ইরান থেকে ভালোবাসার টানে চলে আসলো মানিকগঞ্জে। আজকে কিন্তু তারা কিন্তু আমাদের সামনে বসে আছে। প্রিয় দর্শক শ্রোতা, এই সেই ইরানি ছেলে, ইরানি ছেলে কিন্তু ভালোবেসে কিন্তু চলে আসলো কিন্তু মানিকগঞ্জে। আজকে তাদের কাছে আমরা কিন্তু চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? ভাই আপনি কেমন আছেন?
زين الحمد لله.
ভালো আছেন?
زين الحمد لله.
আচ্ছা, উনি কি আমার বাংলা কথা বুঝবেননি? আমি আপনাকে বাংলা বলে আপনি একটু ওনাকে একটু বুঝাই বলেন।
উনি একটু হালকা হালকা বোঝে আর কি।
হ্যাঁ, হালকা হালকা বোঝে।
জি জি,
আপনার শিখাইছেন কি? আপনি শিখাইছেন তাকে? প্রিয় দর্শক, এই সেই মেয়ে, এই মেয়ের ভালোবাসা টানে কিন্তু এই তরুণ ইরান থেকে চলে আসলো কিন্তু মানিকগঞ্জে। দেখতেছেন প্রিয় দর্শক শ্রোতা, এখানে কিন্তু গ্রামবাসী এবং অগণিত মানুষ কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, অনেকে হয়তো ক্যামেরার সামনে হয়তো আসতে পারতেছে, আমরা আপনাদের গ্রামটা একটু দেখাই। প্রিয় দর্শক, এই সেই আজকে তাদের সাথে আমরা একটু কথা বলবো। ভাই আপনি একটু তার পাশে বসেন, একটু তার সাথে আমরা একটু কথা বলি। উনি কি বাংলা বোঝে?
হালকা হালকা বোঝে আর কি।
আচ্ছা, ওনাকে বলেন একটু ওই ইরানি ভাষায় কিভাবে আসলো, তার মুখ থেকে আমরা একটু শুনতে চাচ্ছি।
شنو نقول؟
ওইখান থেকে কিভাবে আসছেন এগুলো আপনি একটু বলেন আপনার মতো করে।
أني جي بلا إيران بالبنغلاديش.
মানে উনি বলতেছে মানে উনি ভালোবাসা টানে এখানে চলে আসছে।
هذا
আমাদের এটা তো
ওনার মুখ থেকে আমরা একটু শুনি, আপনি বলেন।
أني حبك ويسنا زين أني إيراني يجي بنغلاديش هذا حبيبي قول تعال أني حبك كثير أني يجي زين.
আর তার সাথে ভালোবাসা ছিল কিভাবে, মানে পরিচয় কিভাবে, কিভাবে শুরু করলেন?
شنو نقول؟
হ্যাঁ, মানে কিভাবে তার সাথে প্রেম হইলো?
فيسبوك.
ফেসবুকের মাধ্যমে। হ্যাঁ, আসলে আমার বোনটা তো মানে ফেসবুক ব্যবহার করে, তো ব্যবহারের কারণে মানে তার সাথে একটা প্রেমের সম্পর্ক হয় ফেসবুকে, সেখান থেকে প্রেমের সম্পর্ক শুরু হয়।
ফেসবুকের মাধ্যমে।
তো উনি আমাদের মানে ওর প্রেমের টানে মানে উনি ওই ইরান থেকে বাংলাদেশ চলে আসে।
ايوه ايوه.
আচ্ছা, আর আপনি একটু বলেন, এই সেই মেয়ে, প্রিয় দর্শক শ্রোতা, এই সেই মেয়ে, এই মেয়ে ভালোবাসা টানে কিন্তু চলে আসলো কিন্তু ছেলে ইরান থেকে। আচ্ছা, তার সাথে আপনি পরিচয় হলেন কিভাবে, কথা বললেন কিভাবে, যদি আমাদেরকে একটু বলতেন।
তার সাথে আমার পরিচয় হয়েছে ফেসবুকে। আমরা এক বছর যাবৎ রিলেশনে আছি।
হুম হুম বলেন বলেন। বলেন।
এক বছর যাবৎ রিলেশনে আছি।
হুম,
উনি বাংলা বলতে পারতো না, বাংলা আমি কিছুটা শিখাইছি, তাই উনি কিছু বাংলা এখন একটু বলতে পারে।
বলতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, মানে তার সাথে অ্যাফেয়ারে ছিলেন আপনার কতদিন?
তারপরে ছিল এক বছর।
এক বছরের ছিলেন।
জি,
আচ্ছা, এই যে এক বছরের ভিতরে মানে তার সাথে চ্যাটিং করা, কথা বলা, মানে আপনি তো বাংলা বলতেন না, সে তো ইরানি, তাই না? ইরানি ভাষায় কথা বলতেন, মানে আপনার কথা সে কিভাবে বুঝতে পারতো যদি বলতেন আমাদেরকে।
মানে আমিও কিছু কিছু ওই ভাষাটা বুঝি আসলে, যার কারণে মেসেজে তো মেসেজটা আমি ঠিক মতো উত্তর দিতাম বা আমাদের হ্যাঁ
মানে ইংলিশে কথা হতো আপনাদের?
ইংলিশটা একটু বুঝতে আর কি। হ্যাঁ, ইংলিশে বুঝতে,
ইংলিশেও আমি বুঝি আর কি, এভাবে আমাদের কথা হতো। তো আসলে দেখেন ভালোবাসার কোনো বয়স লাগে না, আর এখানে কোনো ভেদাভেদ নেই, গরিব ধনী এসব কোনো ভেদাভেদ নেই, কালো সুন্দর ফর্সা এসবের কোনো ভেদাভেদ নেই।
উনি তো খুবই সুন্দর, আমরা দেখতেছি যে খুব হ্যান্ডসাম একটা ছেলে এই যে বসে আছে আমাদের সামনে। প্রিয় দর্শক শ্রোতা, খুবই হ্যান্ডসাম একটা ছেলে। আসলে ইরানি ছেলেরা কেমন হয় সেটা হয়তো আপনারা দেখলে বুঝতে পারতেছেন। দেখেন একদম মাশাআল্লাহ, খুবই সুন্দরী, খুবই লম্বা। আচ্ছা, আপনি কি এখানে থাকবেন নাকি তাকে বিয়ে করে নিয়ে চলে যাবেন আবারও ইরানে?
شنو شنو
মানে উনি বলতেছে এখানে থাকবেন না চলে যাবেন।
لا لا أني جواز خلاص أني روح بعدين 6 شهر وسنة مرة تانية يجي بنغلاديش.
আসলে উনি বলতেছে মানে আমার বোনকে বিয়ে করে উনি ইরানে নিয়ে যাবে, আবার 6 মাস পরে আবার বাংলাদেশে আসবে।
ও, 6 মাস পর পর আর কি বাংলাদেশে আসবে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস পরে আসবে।
আপনাকে তো বিয়ে করে তো ইরানে নিয়ে যাবে, আপনি কি চান, মানে আপনি কি যাবেন নাকি বাংলাদেশে থাকবেন যদি বলতেন?
হ্যাঁ আমি যাব, আমার হাজবেন্ড যেখানে রাখবো আমি তো সেখানেই থাকবো।
আর যাই হোক দর্শক শ্রোতা, আবার উনি আবার ইরানে নিয়ে যাবার বিক্রি টিকিট করে দিব না তো, এই বিষয়টা যদি
شنو يقول؟
মানে বিয়ে করে বিক্রি করে দিবেন না তো আবার?
لا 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 ماكو هيك ماكو هيك دولار.
না, বিক্রি করবে না। আসলে একটা জিনিস আমি যতটুকু মনে করি, আসলে প্রথম প্রথম আমি ভাবছিলাম যে এরকম কোনো কিছু হবে, কিন্তু মানে আমাদের বাড়িতে আজকে প্রায় 1 মাসের মতো উনি এখানে আসছে, তো বিয়ের সাথে কমপ্লিট করছি, সবকিছুই ঠিক আছে। ওনার মানে ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা দেখে মনে হয় না যে উনি এই ধরনের কাজ করবে। আর যদি এরকমের কোনো কিছু হইতো তাহলে এতটা লং সময় সে নিত না এখানে, তার জন্যই কিন্তু মানে বিশ্বাস হয়েছে আর কি। আর উনি খুব ভালো মানুষ আর কি, ওনার সাথে চইলা কথা বলে এটা বুঝতে পারছি।
ওনার মানে কথাবার্তা করে আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন কিনা, তাকে আপ্যায়ন করতে পারতেছেন কিনা,
মানে হালকা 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 বুঝি আর কি, মানে অতটা তো বুঝি না, মানে কিছু কিছু বুঝি আর কি। উনি কিছু কিছু বাংলা জানে আর কি, এভাবে মানে মানে বুঝতেছে কি।
এভাবে বুঝতেছি।
জি,
আচ্ছা, লাস্ট ফিনিশিং, আপনি বাংলাদেশের উদ্দেশ্যে কি বলতে চান? বাংলাদেশের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
شنو يقول؟
বাংলাদেশের উদ্দেশ্যে কিছু বলতে চান?
বাংলাদেশের মিয়া মিয়া ফুল হ্যালো বাংলাদেশ
ভালো ভালো,
বাংলাদেশের মেয়েরা কেমন হয় এ বিষয়ে যদি একটু বলতেন।
বাংলাদেশ বেনাত হ্যালো মালাবেশ হ্যালো কুল্লুশে চাক্কার হ্যালো রান মা কুহিচ।
মানে বাংলাদেশের মেয়েরা খুব ভালো, সুদর্শন, মানে সবারই পছন্দ আর কি।
যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের বাবা এখানে আছেন, আমরা দেখেছি। প্রিয় দর্শক শ্রোতা, ইনি কি আপনার বাবা নাকি গ্রামবাসী?
জি জি, আমি আমার বাবা।
আচ্ছা, আপনার মেয়েকে বা আপনার মেয়ের জামাই বাংলাদেশে আসছে, আপনার কাছে কেমন লাগছে বিষয়ে যদি আমার?
আমার তো খুব ভালো লাগছে, ছেলেটা অনেকই ভালো।
অনেক ভালো।
জি,
আর যাই হোক দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো থাকবেন আর এনাদের জন্য অবশ্যই দোয়া করবেন। ইরানি ছেলে কিন্তু বাংলাদেশের মাটিতে কিন্তু আছেন, ওনারা কিন্তু বিয়েও করেছেন, 6 মাস বাংলাদেশে থাকবে এবং 6 মাস কিন্তু ইরানে থাকবে, উনি যেটা বলেছেন আমাদেরকে। আর যাই হোক, ওনাদের দম্পতি জীবন সুখী হোক, এটা আমরা চাই। আপনারা আর কোনো কিছু বলতে চান কিনা একটু বলবেন।
না, আমরা আর কিছু বলবো না। তো সবার কাছে একটা কথা আমার, সেটা হলো গ্রাম মানে এই দেশবাসীর কাছে আমার বোন জামার জন্য এবং আমার বোনের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন তাদেরকে সহি সালামত এবং সুখে রাখে।